Hello everyone, welcome to A P C K education. A P C K এডুকেশনে তোমাদের সকলকে স্বাগত জানাই। আজকের এই ভিডিওটা স্পেশালি তাদের জন্য যারা কিছুদিন আগে বারো ক্লাসের পরীক্ষা শেষ করলে, উচ্চ মাধ্যমিক শেষ, এখন তোমাদের মনে একটাই প্রশ্ন ঘুরপাক খাচ্ছে, এখন কি করা যায়? সবাই তো ঠিক করে রেখেছো এরপরে কলেজে ভর্তি হব, কোন কলেজে ভর্তি হব সেই নিয়ে চিন্তায় চিন্তায় আছো। এবং আজকে আমি এই ভিডিওটা তোমাদের জন্য এই কারণেই বানাচ্ছি, যাদের লক্ষ্য সরকারি চাকরি, যারা চাইছো একটা সরকারি চাকরি করতে, তাদের জন্য এই ভিডিওটা। এবং এই ভিডিওর মাধ্যমে আমি তোমাদেরকে বলবো যে সরকারি চাকরির প্রস্তুতি কিভাবে করা যায়। এবং সরকারি চাকরির প্রস্তুতি করার সময় তোমাদের এই প্রশ্নটা মাথায় আসতে পারে যে এখনই কি শুরু করব সরকারি চাকরির পরীক্ষা, এখনো তো আমরা এখনো তো ছোট। না, এখনো তোমরা ছোট নেও, অনেকটা বড় হয়ে গেছো। এখনই সময়, এখনই প্রস্তুতি শুরু করার সময়। এবং এখন থেকে প্রস্তুতি তুমি যদি শুরু করো, তোমার বয়সটা একুশ হতে হতেই বা আঠেরো উনিশ উনিশ কুড়ি হতে হতেই কিন্তু তুমি একটা যে কোনো সরকারি চাকরি পেয়ে যেতে পারো। না হলে এরপরে কলেজ করবে, কলেজ শেষ করবে, তারপরে তোমার মনে হবে হ্যাঁ এবার সরকারি চাকরি করতে করতে হবে, তখন দেখবে অনেকটাই দেরি হয়ে গেছে, তোমার আগের অনেকেই প্রস্তুতি শুরু করে দিয়েছে। তো তোমাদের জন্য একটা স্পেশাল অফার নিয়ে এসেছি এপিসিকে এডুকেশনের তরফ থেকে। যারা এইমাত্র বারো ক্লাস দিয়ে উঠলে তাদের জন্য আমরা একটা স্পেশাল ব্যাচ শুরু করছি। সেই স্পেশাল ব্যাচটা কিরকম, কারণ তোমরা জানো যে তোমরা এখনো অনেকটাই ছোট, সেহেতু অন্য কোচিং সেন্টারে গেলে অন্যান্য বড় স্টুডেন্টদের সাথে তোমাদের মানিয়ে নিতে একটা প্রবলেম হয়। সেই কারণে আমরা একটা শুধু বারো ক্লাস দিল যারা, তাদের নিয়ে একটা এক তারিখ থেকে সামনের ব্যাচ শুরু করছি। সেটা হচ্ছে মঙ্গলবার, শুক্রবার এবং রবিবার বিকেলে তিনটে থেকে সাড়ে ছটা। এবং এই ব্যাচে স্পেশাল কি অফার আছে, আমরা সাধারণত ভর্তি হওয়ার সময় সবাই কাছ থেকে পাঁচ হাজার টাকা নিই এবং প্রতি মাসে পাঁচশো পঞ্চাশ টাকা করে নেওয়া হয় এবং নজন টিচার টোটাল ক্লাস করায়, প্রতি ব্যাচের জন্য পাঁচজন করে টিচার থাকে। এবং যারা পুলিশের জন্য খাটতে চাইছো তাদের জন্য মাঠ করানো হয়, সেই মাঠের জন্যও কিন্তু আমরা আলাদা ফিজ নিই না। তো এই সমস্ত কিছু কিন্তু তোমরা পেয়ে যাবে এই এখানেই। এবং এই যে এই সমস্ত কিছুর জন্য তোমাদের কিন্তু পাঁচ হাজার টাকা পে করতে হবে না। আমাদের এক তারিখে যেটা আমরা ঘোষণা করেছি সেটা হচ্ছে নো অ্যাডমিশন ফিস ডে। এই দিন যদি তোমরা আসো তাহলে একদিনের জন্য, মনে রাখবে এক তারিখ, এক তারিখ একদিনের জন্যই সকাল দশটা থেকে সন্ধ্যে সাতটার মধ্যে যারা আসবে তাদের কাছ থেকে আমরা কোনো পাঁচ হাজার টাকা নেব না।
তারা শুধুমাত্র এক হাজার টাকা অ্যাডমিশন ফিস দিয়েই ভর্তি হতে পারবে এবং এই এক হাজার টাকার মধ্যেই কিন্তু এক মাসের মাইনাও থাকবে ইনক্লুডেড। এবং তোমরা কিন্তু এই যাবতীয় পাঁচ হাজার টাকায় যে ফেসিলিটিস গুলো থাকে প্রত্যেকে সেম টু সেম ফেসিলিটিস পাবে, আলাদা করে তোমাদের আর কোনো ফিস পে করতে হবে। তো এত কিছু সুযোগ তোমাদের জন্য আছে। যারা ভর্তি হতে চাইছো তারা কমেন্ট বক্সে অবশ্যই জানিও যে আমি এই বারো ক্লাস দিয়ে আসলাম, বা তোমাদের যারা বারো ক্লাস দিলে তাদের যদি কোনো রকম কোনো কোশ্চেন থাকে মনে, সেই কোশ্চেনগুলোও কিন্তু তোমরা এই ভিডিওর মাধ্যমে করতে পারো কমেন্ট বক্সে গিয়ে। আমি চেষ্টা করব সেই প্রশ্নের উত্তর দেওয়া অন্যান্য ভিডিও বানিয়ে। তোমরা যদি মনে হয় না সরকারি চাকরি ছাড়া আর কি কি করা যেতে পারে, বা তোমার মাথায় যদি কোনো অন্য কোনো কোর্স করার বুদ্ধি থেকে থাকে, সেটাও তোমরা আমার কাছে জিজ্ঞেস করতে পারো। আমি বলে দেবো যে এই কোর্সটা করলে পরবর্তীতে তোমার চাকরি পাওয়ার কি কি স্কোপ থেকে যাবে। চলো তাহলে আজকের ভিডিওটা আর বড় করব না। যারা ভর্তি হতে চাইছো ডেসক্রিপশনে আমি ডিটেলস দিয়ে দিয়েছি, স্ক্রিনের উপর দিয়ে আমার ফোন নাম্বারও যাচ্ছে, এই দুটো নাম্বারে কিন্তু তোমরা কল করে নিতে পারো। চলো আজকের মতো এই পর্যন্ত, নতুন একটা ভিডিওতে তোমাদের সকলের সাথে দেখা হবে। ততক্ষণ পর্যন্ত সবাই পড়তে থাকো, ভালো থাকো আর।